প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, ভোলা থেকে আমার এক বাবা লঞ্চে করে আজকে কালকে রাতে রওনা দিয়েছে। কাল কটার দিকে রওনা দিয়েছে?
কালকে দুপুর 3টার দিকে রওনা।
দুপুর 3টার দিকে রওনা দিয়েছে। আজকে সকালে ওনারা ঢাকাতে পৌঁছাইছে। বিভিন্ন বিভ্রান্ত হয়ে আমার কাছে শেষ পর্যন্ত পৌঁছাইছে। আল্লাহ হেফাজত করুক, হেফাজত করার মালিক আল্লাহ। আমরা সরাসরি তার কাছে শুনবো তার জীবনের কি কি ঘটনা ঘটেছে এবং সে বর্তমানে কেমন আছে। তাকে আমরা একটা ফার্স্ট ডোজ খাওয়াইছি। আপনারা সরাসরি তার মুখ থেকে শুনবেন এবং দেশবাসী ওনার কাছে দোয়া করবেন। বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
বাবা, আপনি কি কারণে আমার কাছে এসেছেন?
জি, আমি আছি, আমি বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছি। আমার বাপ মা সব থেকে আমি বঞ্চিত, আত্মীয় স্বজন সবার কাছ থেকে আমি বঞ্চিত। এখন বাপ মার জন্য আমি যাই করছি না কেন, বোন বিয়ে শাদী দিছি, আজকে সবার থেকে আমি বঞ্চিত।
জি, এক সময় সব আপনি করছেন, কিন্তু এখন আপনার কোনো মূল্য নেই, তাই না?
জি, মূল্য নাই, জি, পাইতেছি না, যে
কারো মন আপনি পাচ্ছেন না, এবং যার জন্য যেটাই করেন আপনার মনের নিয়ত ভালো, কিন্তু মানুষ আপনাকে ভুল বোঝে, ঠিক আছে না?
ভুল বোঝে, যে
এর পাশাপাশি দুশ্চিন্তা, বিভিন্ন অ্যাংজাইটি, টেনশনে আপনার মন এবং মস্তিষ্ক দুটাই এলোমেলো হয়ে গেছে, তাই তো?
জি, জি,
যে
আজকে আপনার নিজের সংসারে আপনারা অশান্তির মধ্যে সবসময় বিরাজ করেন, বাড়িতে সবসময় দম বন্ধ একটা ভাব, সবসময় অশান্তি, চিল্লাচিল্লি, ঝগড়া, তাই না?
জি, জি,
একে অপরকে সন্দেহ করা, বিভিন্ন রোগ এসে বাসা বাঁধছে।
জি,
সন্দেহ কিন্তু একটা রোগ, এই রোগের নাম হচ্ছে অথেলো সিনড্রোম, মনে রাখবেন, ঠিক আছে?
রোগ, যে যে
এই রোগের নাম হচ্ছে অথেলো সিনড্রোম। এটা চিকিৎসা আছে, চিকিৎসা করলে যে কোনো মানুষ সন্দেহ রোগ থেকে বের হয়ে আসতে পারে। এটা একটা রোগ আমাদের, ঠিক আছে?
যে
জি,
তো বাবা, আমরা যখন আপনাকে প্রাথমিক ডোজ দিলাম, আপনার এখন কেমন লাগতেছে? একদম মন থেকে বলবেন।
জি আল্লাহ, জি মন থেকে বলছি, মোটামুটি ভালো লাগতেছে, কিন্তু মাথাটা এটা নিয়ে ধরে আছে।
ধরে আছে। আমরা তো এখনো ফাইনাল চিকিৎসা করি নাই আপনার, তাই না?
জি,
যখন আপনাকে বলেছি যে আধা ঘন্টার মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন, যদি আধা ঘন্টার মধ্যে আপনি আরাম পেয়ে যান, যখন ফাইনাল ট্রিটমেন্ট করবো তখন কতটা আরাম পাবেন আপনি, ঠিক আছে?
জি, জি,
যে
আমার কথা ঠিক মতো শুনবেন, আমি যেভাবে যেভাবে সাজেশন দিব সেভাবে চলবেন, ইনশাআল্লাহ আপনার কোনো ক্ষতি কেউ করতে পারবে না এবং সবার সাথে মিল মহব্বত করে আপনি চলতে পারবেন পরবর্তীতে। আপনার কিছু বলার আছে?
যে আমার বলার আছে, আমার নিজস্ব বাড়ি রাইখা আমি অন্য বাড়িতে যে মনে করেন গোয়াল ঘর আছে না, আমি ওই গোয়াল ঘরের ভিতরে থাকি, আমার ঠান্ডায় ঘুম আসে না, অনেকটা কষ্টের ভিতরে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহা,
মানে অনেক সময় আমার নিজের মনে হয় যে আত্মহত্যা করি, এরকম আমার মানে দুধ বেরান্তর ভিতরে জাদু টনা এগুলা করি আমার ফালাইতে আছে বারবার।
না বাবা, এগুলো করা হবে না। জি, সব জাদু টোনা আমরা আজকে বের করবো, ঠিক আছে? যার যাই আপনাকে জাদু টোনা করছে, উল্টা যায় তাদের উপরে জাদু টোনা লেগে যাবে, কি?
জি,
আপনাকে এখন থেকে আমি কথা দিলাম, আল্লাহ উপরে সাক্ষী, এখন থেকে আপনাকে যে জাদু করতে আসবে উল্টা তার দিকে জাদু চলে যাবে, তাহলে কেমন হবে?
জি। জি।
জি আলহামদুলিল্লাহ।
তাহলে আর করতে করবে জীবনে?
জি না।
জি না।
ধরেন আমি ওকে জাদু করতে চাচ্ছি,
জি।
জি।
কিন্তু ও এমন ওর শরীর বন্ধ করা থাকবে, এই যে ব্ল্যাক গ্রানাইট পাথর দিয়ে শরীর বন্ধ করা থাকবে,
জি।
জি।
ওকে যাই জাদু করতে যাবে ওই জাদুটা ঘুরে আমার দিকে চলে আসবে। বিষয়টা বুঝতে পারছেন?
জি। জি।
ওর কেউ জাদু করতে পারবে না, ওর কেউ ক্ষতি করতে পারবে না, ঠিক আছে?
জি।
বন্ধুরা, আমার বাবার জন্য দোয়া করবেন। অনেক দূর থেকে অনেক কষ্ট করে শুধু আমার উদ্দেশ্যে উনি ভোলা থেকে এখানে এসেছে। আমি চাই আপনারা দোয়া করেন সে যেন সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম।